লোকসভা ভোটের দিন ঘোষণা হবে আর কয়েকদিনের মধ্যেই। তার আগেই অশান্তি এড়াতে কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করছে বিভিন্ন মহল্লায়। আজ চুঁচুড়া, পিপুলবাতি, বকুলতলা, ময়ূরপঙ্খী ঘাট, জোড়াঘাট, প্রতাপপুর স্ট্যান্ড রোডে বাহিনী টহল দেয়। গতকাল চন্দননগর পুলিশ কমিশনারেট এলাকায় তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছয়। গত রাতেই রিষড়ায় রুট মার্চ করে, আজ রুট মার্চ করে চুঁচুড়ায়। ভোটের দিন ঘোষণার অনেক আগেই নজিরবিহীনভাবে বাহিনীর আগমন এবং ভারী বুটের শব্দে অবশ্য খুশি ভোটাররা। বাহিনী তাদের সঙ্গে কথা বলায় আশ্বস্ত হন তারা। সকাল বিকেল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ চলবে বলে জানা গেছে পুলিশ সূত্রে।
বাহিনী ঘুরছে কত
ভালো তো আমরা খুব নিরাপদ। এটা তো খুবই ভালো।
এই যে সেন্ট্রাল ফোর্স ঘুরছে আপনারা কতটা নিরাপদে রয়েছেন?
হ্যাঁ। এনাদের জন্য তো আমরা খুবই নিরাপদে। আমাদের সব দিকে ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, আর আমরা একটা শান্তির মধ্যে রয়েছি।
কী ব- ওনারা এসে কী জিজ্ঞাসা করলেন?
জিজ্ঞেস করলেন যে এখানে কোনো কেউ ভোটের জন্যে আপনাদের বিরক্ত করছে কি না। না না, সেটা আমাদের এখানটা শান্তই পরিবেশ। আমাদের এখানে সেরকম সমস্যা নেই।
কোনো রকম কোনো সমস্যা নেই?
না না না।
কী নাম আপনার?
আমার নাম দীপালি পাহা।